পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এর মধ্যে সবচাইতে যিনি উম্মতের জন্য দিওয়ানা, উম্মতের জন্য পাগল পারা, উম্মতের ব্যথায় ব্যথিত ছিলেন, তিনি হলেন আমার আপনার পয়গম্বর নবীকুল সম্রাট সাইয়্যিদুস সাকালাইন, গরিবের বন্ধু, মেহনতে মানুষের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। এজন্য আবারও প্রাণ খুলে উদার চিত্তে শরীরের সমস্ত শক্তি গলায় এনে সকলে আবার পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলে আল্লাহ পাক তার নিয়ামতকে বহুগুণ বৃদ্ধি করিয়ে দেয়, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক দান করেন। বান্দা যদি আল্লাহ তাআলাকে একবার স্মরণ করে, আল্লাহ তাআলা বান্দাকে 70 বার স্মরণ করে। বান্দা যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক 70 বার তার ডাকের জবাব দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহব্বত আর ভালোবাসাকে 100 ভাগে ভাগ করছে। এক ভাগ মহব্বত আর ভালোবাসা দুনিয়াতে আল্লাহ পাক দান করছেন, যে মহব্বতের কারণে বাবা সন্তানকে মহব্বত করে, সন্তান বাবাকে মহব্বত করে, মা সন্তানকে মহব্বত করে, সন্তান মাকে মহব্বত করে ভালোবাসে, স্বামী স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী সন্তানকে মহব্বত করে, জামাই শ্বশুরকে মহব্বত করে, শাশুড়িকে মহব্বত করে। এটা হলো এক ভাগ। কয় ভাগ? এক ভাগ। তো এক ভাগ মহব্বতের জন্য এই পৃথিবী, তারপরও দেখবেন একজনের জন্য আরেকজনের জীবন দিয়ে দেয়, জান দিয়ে দেয়, যে আমি ওকে ভালোবাসি, তারে না পাইলে আমার জীবন শেষ হয়ে যাবে। কে বলে ঠিক কি না? তাহলে এক ভাগ মহব্বত আর ভালোবাসা যে আল্লাহ পাক দিছেন, এক ভাগ মহব্বত আর ভালোবাসা পায় আমরা যে অবস্থা জান দিয়ে দেই, মাল দিয়ে দেই, জীবন দিয়ে দেই। আর যে আল্লাহ তাআলা 99 ভাগ মহব্বত আল্লাহর কাছে রেখে দিয়েছে, সে আল্লাহ তাআলা বান্দাকে কি পরিমাণ মহব্বত করে এটা ভাষায় প্রকাশ করার মতন না। জোরে বলে ঠিক কিনা? যে মহব্বতের উসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমি গত সপ্তাহে আলোচনা করতেছিলাম সূরা আসরের উপর। ওয়াল আসরের উপরে পুরা সময়টাই আলোচনা লেগে গেছে, কি বলেন ঠিক কিনা? ইল্লাল্লাযীনা আমানু, এটার উপর কথা বলতে পারি নাই, তো আজকে ভাবছি এটার উপরে কথা বলবো। ইল্লাল্লাযীনা আমানু, শুধু এটার উপরেই কথা বলবো। কোরআন শরীফ হলো বিস্ময়কর এক বিজ্ঞান, মহাসমুদ্র।
সেখানে ডুব দিলে পরে যে ডুব দেবে সেখান থেকে মানিক নিয়ে আসতে পারবে। এজন্য ডুব দিতে হবে, কোরআনের জন্য আমাকে ফেদা হতে হবে। কারণ এই কোরআন আল্লাহ পাকের ঐশী বাণী, জোরে বলেন ঠিক কিনা? কোরআন নাজিল করেছেন আল্লাহ, আর কোরআন হেফাজত করবেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি এবং কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের। কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছে, কোরআনের হেফাজত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কিভাবে কোরআনের হেফাজত হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে ছোট্ট 10 পাতা 20 পাতার আদর্শ লিপির হাফেজ পাওয়া যাবে না, বিজ্ঞানের হাফেজ পাওয়া যাবে না, ইংলিশ বইয়ের হাফেজ পাওয়া যাবে না, কিন্তু 30 পারা কোরআনের হাফেজ আমার ছোট্ট সোনার বাংলায় হাজার হাজার না লক্ষ লক্ষ হাফেজে কোরআন, জুড়ে বলেন ঠিক কিনা? 7 বছরের একটা বালক, কেবলমাত্র বালক হয়েছে 7 বছর হইলে তো মানুষ তার উপর নামাজ ফরজ হয়। যার আমলনামা গুনার দপ্তর এখনো পর্যন্ত খোলা হয় নাই, এরকম একটা 6 বছর 7 বছর বালকের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সংরক্ষণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমুদ্রে নিক্ষেপ করা হয়, তারপরে কোরআন এই জমিন থেকে মুছা যাবে না। কারণ এক একজন হাফেজে কোরআন এক একটা জীবন্ত কোরআন, জোরে বলেন ঠিক কিনা? এজন্য 30 পারা কোরআন যার সিনার মধ্যে আল্লাহ পাক দান করেছেন, তার সিনাটাই পুরাটাই লাউহে মাহফুজ। আল্লাহু আকবার বলেন। পুরা সিনাটাইকে আল্লাহ পাক লৌহে মাহফুজ বানিয়ে দিয়েছে। এজন্য কোরআন যত পড়বেন তত নেকি। কোরআন ছাড়া, কোরআনের বিধান ছাড়া, কোরআনের আইন ছাড়া এ সমাজ পরিবর্তন হবে না, দেশ পরিবর্তন হবে না, মানুষের নীতি আর নৈতিকতার পরিবর্তন হবে না, ইমানের পরিবর্তন হবে না, আমলের পরিবর্তন হবে না, ধর্ষণ বন্ধ হবে না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বন্ধ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আর কোরআনের আইন যদি আমরা কায়েম করতে পারি, পৃথিবীতে বাস্তবায়ন করতে পারি, জমিনে জমিন নিয়ে আর কোনোদিন ধর্ষণ হবে না, চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, মস্তানি হবে না। জোরে বলেন হবে? হবে না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, কোরআন হল শ্রেষ্ঠ গ্রন্থ। আল কোরআন, কোরআনুল কারীম এমন একটা কিতাব, একটা হরফ আপনি কোরআন শরীফের তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা এক একটা জমা করে দিবে। সুবহানাল্লাহ। দুইটা হরফ তেলাওয়াত করবেন 20টা নেকি, তিনটা হরফ তেলাওয়াত করবেন 30টা নেকি। যেমন আল্লাহ পাক কোরআনে বলেন আলিফ লাম মিম। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম আর একটা অক্ষর। আলিফ লিখতে তিনটা অক্ষর লাগে, আলিফ লাম ফা। লাম লিখতেও তিনটা অক্ষর, লাম আলিফ মিম। আবার মিম লিখতেও তিন অক্ষর, মিম ইয়া মিম। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর যদি কোনো বান্দা, ইমানদার বান্দা ইমানের সাথে একবার আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় 3 10 30টা নেকি জমা করে দিবে। সুবহানাল্লাহ। লাভ না লস? বিশ্বের এমন কোন কিতাব আছে যে কিতাব তেলাওয়াত করলে নেকি হবে? জোরে বলো। শুধু তাই নয়, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, মহান রব আল্লাহর সঙ্গে কথা বলা কত বড় ভাগ্যের ব্যাপার, জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা আসমান বানাইছেন, জমিন বানাইছে, পাহাড় বানাইছে, পর্বতকে বানাইছে, জোরে বলেন আল্লাহ তাআলা বানাইছে। যে বানানেওয়ালা আল্লাহ, সাত আসমান সাত জমিন, লৌহ কলম, জান্নাত আর জাহান্নাম, যে মহান মালিক বানিয়েছে, ওই মালিকের সঙ্গে যদি কোনো বান্দা কথা বলতে চায়, সে যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা বলতে চাইলে সে যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে। কোরআনকে কালামুল্লাহ বলা হয়। কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সঙ্গে কথা বলা। আল্লাহু আকবার বলেন, সকালে জবান খুলে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, কোরআনুল কারীম শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, এটা আল্লাহ পাক নাজিল করেছেন, যে আল্লাহ তাআলার হাতে ক্ষমতা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। জোরে কোন আল্লাহু আকবার। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আসমান আর জমিনের সৃষ্টির মধ্যে, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত আর দিনের আবর্তন বিবর্তনের মধ্যে, লাআয়াতিল লিউলিল আলবাব, বুদ্ধিমান মানুষের জন্য অনেক নিদর্শন রয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
কে বানাইলো আসমান, কে বানাইলো জমিন, কে বানাইলো পাহাড়, কে বানাইলো কীট পতঙ্গ, মানুষ, হাইওয়ানাত, নাবাতাত, সাজারত, জোরে বলেন কে বানাইছে? জবান খুলে বলেন কে বানাইছে? আইসামসু কামার সুরখে জমিন আঞ্জুম আখতার, দস্ত জিবাল ওয়াদি সাহারা ও সমুন্দর, মোর মলখ দাম তরু তৈর কবুতর, শাম সেহের জুলমত জু আহমর ও আসফার, গুলজার গুলো বুলগো সাজার কিসনে বানায়া, তলেব মাউসি কা হো ये सब जिसने बनाया। আল্লাহু আকবার। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শামসু লিমান সাওয়ারা। কে বানাইছে সব? আল্লাহ বানাইছে। বানানেওয়ালা একমাত্র আল্লাহ। যে আল্লাহ তাআলা ক্ষমতা, অনেক ক্ষমতা, সে আল্লাহর সঙ্গে যে ব্যক্তি কথা বলতে চায় সেজন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করে। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করলে আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যাবে। আজকে থেকে আমরা কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। কে কে তেলাওয়াত করবো হাত তোলেন, জবান খুলে বলেন আল্লাহ আমাদেরকে হামেলা কোরআন বানায় দিন, আমিন বলেন। মানে কোরআনের ধারক বাহক যেন আমি হতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে পারি, আমার লাইফ স্টাইল হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সর্বপ্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে। কি করতে হবে? ঈমান। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহি আলাইহি তাফসীরে ইনকিলাবের মধ্যে লিখেছেন, হাজারে 999 জন মানুষ ক্ষতিগ্রস্ত, একজন করে মানুষ লাভবান। তার মানে হাজারে 999 জন জাহান্নামী, একজন করে মানুষ হলো জান্নাতি। তাহলে লাভের সঙ্গে যে একজন জান্নাতে যাবে তারা কারা? আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে। কি এনেছে? ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে নেক আমল করেছে। এক নম্বর ঈমান এনেছে, ঈমানের পরে নেক আমল করেছে। ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনবে। ঈমানের সংজ্ঞা কি? ঈমানের সংজ্ঞা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস থাকার কারণে আল্লাহর পয়গম্বর আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত বিধানগুলো জমিনে নিয়ে এসেছে ওইগুলো নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম হলো ঈমান। এটা হলো ঈমানের সংজ্ঞা।
ঈমান কি? বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। ইউমিনুনা বিল গায়ব, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। আল্লাহকে দেখা যায় না, দেখা যায়? আল্লাহ তাআলাকে দেখা যায় না, না দেখে আল্লাহকে বিশ্বাস করা, যে আল্লাহকে দেখা যায় না ঠিক, আল্লাহর কুদরত তো দেখা যায়। জোরে বলেন ঠিক কি না? যিনি খালেক তিনি সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা সব জায়গায় বিরাজমান। মাখলুক তিনি তার মাকানের মধ্যে আছে, স্থানের মধ্যে আছে, কি বলেন ঠিক কি না? মানুষ মাখলুক, ইনসান মাখলুক, জিন মাখলুক, ফেরেশতা মাখলুক, কীটপতঙ্গ মাখলুক, সব হলো মাখলুক, এগুলো তার মাকানের মধ্যে আছে। যিনি খালেক তিনি আল্লাহ, তিনি শুধু মাকানের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি গোটা জগতের সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সবখানে আছে। এজন্য অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। ঈমানের পরে ইয়াকিনকে মজবুত করা, ইয়াকিন যে আল্লাহ থেকে সবকিছু হয়, কিন্তু ঈমান আল্লাহ বিশ্বাস করলাম, কিন্তু এটা দিলের মধ্যে ইয়াকিন নাই যে আল্লাহ করতে পারে না, নাউজুবিল্লাহ বলেন। যে কিনা ঈমানকে বানাইছে, ঈমানের পরে ইয়াকিনকে মজবুত করেছে, ঈমান আর ইয়াকিন যদি মজবুত হয়ে যায়, এই বান্দাকে আল্লাহ তাআলার ওলি বানায় নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলাও তার হয়ে যায়। সুবহানাল্লাহ। মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। কার রঙে? আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, রব্বানি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। নদী পার হয়ে ওপারে গিয়ে ইসলামের পতাকা উড্ডীন করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। অতএব এই সমুদ্র পাড়ি দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো লঞ্চ নাই, স্টিমার নাই, ব্রিজ নাই, কালভার্ট বলতে কিচ্ছু নাই। এখানে আমি যে আমল করব, তোমরা যদি আমাকে আমির হিসাবে মেনে থাকো, তোমরাও সেই আমল করবে। জোরে কোন মারহাবা। এই কথা বলে সাথীদেরকে ডাইরেকশন দিলেন, নসিহত করলেন, উপদেশ দিলেন। উপদেশ দেওয়ার পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তার ঘোড়াটা দজলা নদীর উপর দিয়ে চালায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া পানির উপর দিয়ে ছুটছে, পিছনে পিছনে 30,000 মুজাহিদ বাহিনীর ঘোড়া। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দেখতে কেমন দেখা যায়? সামনে সাদ ইবনে আবি ওয়াক্কাস, পিছনে 30,000 মুজাহিদ ঘোড়ার পৃষ্ঠে সওয়ার, উত্তাল তরঙ্গমালা বড় বড় ঢেউয়ের উপর দিয়ে চলতেছে। 100 দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা যদি ঢাকার রাজপথে নামে, রাজারবাগ পুলিশের হুঁশ থাকে না। জোরে বলেন ঠিক কিনা? 100 দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পুলিশের হুঁশ থাকে না, না জানে কোন ঘটনা ঘটায় ফেলে। মানে মৌলবী হুজুর টুপিওয়ালা 100 দেখলে মনে হয় যে 1000। জোরে বলেন ঠিক কিনা? আর 30,000 মুজাহিদ বাহিনী, চমৎকার দেখতে। আল্লাহু আকবার বলে। ইরানের জালেম সরকার মুসলমানদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী, র্যাব বাহিনী, বিমান বাহিনী যা আছে, নৌবাহিনী সব ঠিকঠাক করে রেখেছে, যাতে মুসলমান মুজাহিদ কলেমার দাওয়াত নেই ইরানে প্রবেশ করতে না পারে। এবার মুসলমান মুজাহিদ হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রওনা। 30,000 মুজাহিদ বাহিনী উত্তাল তরঙ্গমালা বড় বড় ঢেউয়ের উপর দিয়ে যখন ঘোড়া চালায় নদী পার হইতেছে, ওই পারে যারা ছিল বেঈমান কাফেররা দেখলো এরা তো মুসলমান মানুষ হতে পারে না, নিশ্চয়ই কোনো জিন অথবা ফেরেশতা হতে পারে। এ জাতির সঙ্গে যুদ্ধ করে দুনিয়ার কোনো মানুষ পারবে না। ওই দেশের সরকার সহ প্রশাসন সহ অস্ত্র যা ছিল সব জমিনে রেখেছে। অস্ত্র জমিনে রাখিয়া আত্মসমর্পণ করলেন, সারেন্ডার করলেন।